বোঝেনা সে বোঝেনা।
একটাও বিস্কুট নেই এখানে।
তাহলে এবারে আমি আপনাকে আরো কঠিন কাজ দেবো, সেগুলো করতে পারবেন তো? ভেবে দেখুন।
ওকে, বল।
সেগুলো খুঁজে বার করে আমার কাছে পাঠানোর ব্যবস্থা করুন।
পাখি দেখো, আমি এমনিতে নিজের জিনিসই খুঁজে পাচ্ছি না, এখন আমি তোমার জিনিস খুঁজবো।
কমলা রঙের টব আছে না, তার পাশে আমার চুলের ক্লিপ আছে, সেটা বার করুন।
এক মিনিট এক মিনিট এক মিনিট, এই তো বিস্কুট।
আলমারির পাশে যে দুটো টব আছে, ঠিক তার মাঝখানে একটা সবুজ রঙের বেতের বাক্স আছে, তার ভেতরে আমার দুল আছে।
তো আমার ঘড়ি আছে।
হ্যাঁ, ওটাই তো। ডান দিকের সাইডে আমার দুটো হারের সেট আছে।
হুহ
নিচে ওই যে পাশের দিকে একটা ড্রয়ার আছে না, সেটাকে খুলুন, দেখবেন সেখানে আমার লিপস্টিক আছে। চুড়ি, আমার চুড়ি হচ্ছে দেখুন টেলিফোনের ঠিক পেছন দিকে আছে।
হুহ, I am missing you পাখি, I am missing your presence.
Hello guys, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এলাম বোঝেনা সে বোঝেনা সিরিয়ালের কিছু পার্ট নিয়ে। তো আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। আর আমি যেভাবে ভিডিওগুলো বানিয়ে থাকি তো তারই কিছুটা সিন তোমাদেরকে দিয়ে ভয়েসে কথা বলার চেষ্টা করলাম। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো আর অবশ্যই ভিডিওর পাশে থাকো, কারণ অরিজিনাল ভিডিও যেগুলো থাকে সেগুলো আমরা সবাই ভালোবাসি দেখতে। আর আমাদের খুব প্রিয় নায়ক নায়িকা সিরিয়ালের, তো সেটা তো ঠিকই আছে, বাট আমাদের একটি ছোট্ট চেষ্টা যদি তোমাদেরকে ভালো লাগে বা তোমরা ভালোবাসো তাহলে অবশ্যই পাশে থেকো। আর বেশি কিছু বলবো না, এইভাবে সাপোর্ট করো। আমার প্রত্যেক দিনের ভিডিও সাতটা, সন্ধ্যে সাতটার পরে লং ভিডিও আসে, আর শর্ট ভিডিও তো আমি দুটো টাইমে ছেড়ে থাকি দুপুরের দিকে। তো প্লিজ তোমরা সবাই দেখো আর সাপোর্ট করো, সাপোর্ট করো সরি। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে আর অবশ্যই আবারও ভিডিওর পাশে থাকবে।